যেসব আমার মা ও বোনদের, যেসব বিবাহিত মহিলাদের সন্তান আসছে না, অনেক চেষ্টার পরেও সন্তান আসছে না, যদিও আসছে 1-2 মাসের পর সন্তান নেমে যাচ্ছে, অর্থাৎ হামল টিকছে না, হামল দাঁড়াচ্ছে না, এরকম যদি পরিস্থিতি হয়ে থাকে আপনার অথবা আপনার কোনো ফ্যামিলির বিবাহিত মহিলার এরকম যদি পরিস্থিতি হয়ে থাকে যে অনেক চেষ্টার পরেও বাচ্চা আসছে না, সন্তান আসছে না, অনেক অনেক টাকা পয়সা আপনি ভেঙেছেন, অনেক টাকা পয়সা আপনি খরচ করেছেন, অনেক বড় বড় আপনি ডক্টরের কাছে গেছেন, অনেক বড় বড় কবিরাজের কাছে গেছেন, কিন্তু আপনার বাচ্চা হচ্ছে না, আপনার সন্তান আসছে না, এরকম যদি পরিস্থিতি হয়ে থাকে, আপনি আমার প্রতি না, মহান রব্বুল আলামিনের জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে আপনি যদি সূরা হাক্কার এই নকশাটি লিখে আপনি যদি ব্যবহার করেন, ইনশাআল্লাহ আপনার সন্তান চলে আসবে, আপনিও মা হতে পারবেন। যেসব বিবাহিত মহিলাদের বাচ্চা হচ্ছে না বা সন্তান হচ্ছে না, তারাও সন্তানের মা হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে বন্ধ নারীর এমনই কিছু উপায়, যেসব বিবাহিত মহিলাদের সন্তান আসছে না, তাদের এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী কোরআনি আমল শেয়ার করব। শুধু আপনারা সূরা হাক্কার এই নকশাটি লিখে আপনারা ব্যবহার করবেন, ইনশাআল্লাহ এই আমলের বিনিময়ে, এই আমলের বরকতে আপনার সন্তান চলে আসবে, আপনার হামল গিরবে না, আপনার হামল টিকে যাবে, আপনিও সন্তানের মা হয়ে যাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই ও বোনেরা, তার জন্য আপনারা ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে স্টেপ বাই স্টেপ মনোযোগ সহকারে দেখবেন এবং চেষ্টার পর প্রচেষ্টা করবেন। আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে শিখিয়ে দেব, বলে দেব, ঠিক যদি আপনি সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাকেও সন্তান আতা করে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, হয়তো আপনার ফ্যামিলিতে এই সমস্যা নাও হতে পারে, অনেকের ফ্যামিলিতে এরকম সমস্যা রয়েছে যারা দীর্ঘদিন চেষ্টা করছে, অনেক টাকা পয়সা খরচ করে দিয়েছে, অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছে, কিন্তু সন্তান আসছে না। আর সন্তান না আসলে একজন মহিলার যা কি হয় সেই বুঝতে পারে। একজন পুরুষ বিবাহর পর যদি সন্তান না আসে, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, অনেক চিন্তা করে, অনেক চিন্তা ভাবনায় পড়ে যায়। তার জন্য আপনি ভিডিওটাকে একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রত্যেকের কাছে পৌঁছে যায়, প্রত্যেকের কাছে যেন পৌঁছে যায়, যেন সবাই এই আমলটি শিখে করতে পারে।
এবং আল্লাহ তাবারক তাআলার কাছে আমি দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন, যারাই তোমার এই কোরআনের আমলটি তোমার প্রতি ইয়াকিন ভরসা নেক নিয়ত করে করবে মওলা, তার মনের নেক নিয়তটিকে তুমি পূর্ণ করে দিও। যেসব আমার মা ও বোনদের, যেসব মহিলাদের বাচ্চা হয় না, তিনারা যদি এই আমলটি করেন, আল্লাহ তুমি তাদেরকে নেক সলেহ সন্তান আতা করে দিও। আমিন ইয়া রাব্বাল আলামিন। তার জন্য আপনারাও কমেন্ট সেকশনে আমিন লিখতে ভুলবেন না। হয়তো আপনার আমিন লেখাটাই যদি রাব্বুল আলামিনের দরবারে পৌঁছে যায়, না জানি কত কত মানুষ, কত কত আমার মা বোনরা সন্তানের মা হয়ে যাবে। যাদের সন্তান আসছে না, যেসব বিবাহিত মহিলাদের সন্তান আসছে না, তারা সন্তানের মা হয়ে যাবে। তার জন্য আপনারা কাইন্ডলি একটু কমেন্ট সেকশনে আমিন লিখে দেবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আমাকে অনেক আমার মা বোন আমাকে কমেন্ট করেছেন যে হুজুর, আমার 10 বছর বিবাহ হয়েছে, আমার সন্তান আসছে না, অনেক টাকা পয়সা আমি ভেঙে ফেলেছি, অনেক টাকা পয়সা খরচা করেছি, অনেক কবিরাজ দেখিয়েছি, কিন্তু সন্তান আসছে না। এরকম অনেকজন আমাকে কমেন্ট করেছেন। আবার অনেকজন কমেন্ট করছেন, হুজুর আমি প্রবাসেও, আমি বিদেশেও আমি ডক্টর দেখিয়েছি, কিন্তু বাচ্চা আসে না। কেউ কেউ কমেন্ট করছেন, হুজুর আমার সন্তান আসে, 1-2 মাসের মধ্যে সেই সন্তান পড়ে যায়, হামল টিকে না। এভাবেও অনেকজন আমাকে কমেন্ট করেছেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এরকম সমস্যা, এরকম প্রবলেম যদি আপনার বা আপনার ফ্যামিলির কোনো বিবাহিত মহিলার হয়ে থাকে, তাহলে আপনারা আমার প্রতি না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে আজকের আমলটি যদি আপনি করেন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনিও সন্তানের মা হবেন। যদি আপনার ফ্যামিলিতে কোনো বিবাহিত মহিলা রয়েছে, তার সন্তান হচ্ছে না, আল্লাহ চাইলে তারও নেক সলে সন্তান আল্লাহ রাব্বুল আলামিন আতা করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব, আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি করার জন্য আপনাকে আপনার সামর্থ্য অনুযায়ী, আপনাকে আপনার ব্যক্তিত্ব হিসেবে কোনো গরিব, অসহায়, মিসকিন, জরুরতমন্দদেরকে আপনি যতটুকু পারবেন সদকা করবেন এই আমলের উদ্দেশ্য করে, এই আমলের নিয়ত করে। অথবা আপনার এলাকায় বা আপনার আশেপাশে যদি কোনো এতিমখানা থাকে, চাইলে আপনি সেখানেও সদকা করতে পারেন এই আমলের উদ্দেশ্য করে, এই আমলের নিয়ত করে। অনেকজন আমাকে কমেন্ট করেন, হুজুর আমি আপনাকে টাকাটা দিই, আপনি সদকা করে দেবেন। এরকম তো কখনোই করবেন না। আমি কাউকেই কোনোদিন বলি না, যে আমার অ্যাকাউন্টে আমার না, আমাকে টাকাটা দিন, আমি সদকা করে দেবো, এরকমটা কখনোই আমি বলি না। আর এরকমটা কেউ যদি আপনার সঙ্গে প্রতারণা করে, এরকম কখনোই কারোর শিকার হবেন না। কারণ আমি বলি, আপনার এলাকাতেই যদি গরিব মিসকিন আছে তাদেরকে দেন, ঠিক আছে? আমার এলাকায় আমার এলাকার মানুষ দেখবে। আপনি আপনার এলাকার মানুষকে তো যারা ভোগে মরছে তাদের দিকে লক্ষ্য রাখেন, তাদের খেয়াল করেন। তার জন্য আমি বারবার করে বলে থাকি প্রায় আমলে যে আপনারা আমল করার পূর্বে যতটুকু পারবেন, আমি আপনাকে বলেও দিই না যে আপনি 2000 দেন, 1000 দেন, 500 দেন। আপনি আপনার সমর্থ অনুযায়ী, আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনি আপনার এলাকায় গরিব অসহায় মিসকিনদেরকে সদকা করে দিবেন এই আমলের উদ্দেশ্যে। আমাকে দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমাকে দিয়ে আমার হাত করে অন্য কাউকে দেওয়ারও কারো প্রয়োজন নেই, ঠিক আছে? আপনারা নিজে হাতে কোনো গরিব অসহায় মিসকিনকে আপনারা নিজেরাই দিয়ে দিবেন এই আমলের উদ্দেশ্য করে।
আপনার সদকা দেওয়া যদি সম্পূর্ণ হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনি যে কোনো দিন ফজরের নামাজের পর অথবা আসরের নামাজের পর পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে অজুর সহিত গোপনভাবে যে কোনো একটি নিরিবিলি জায়গায় বসে সাদা কাগজের উপরে কালো কালি দিয়ে এই সূরা হাক্কার নকশাটি লিখবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে লিখবেন। আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন, তিনবার দরুদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়ে নেওয়ার পর আপনার কলমে একটা ফু দিয়ে সর্বপ্রথম আপনি এখানে লিখবেন, এই জায়গাটাতে 16খানার ঘরটা যখন হয়ে যাবে, 16খানার একটা বক্স তৈরি করে নেবেন। তারপরে এই জায়গাটাতে সর্বপ্রথম আপনি 786 লিখে দেবেন। দেখুন, আপনারা হয়তো বুঝতে পারছেন ক্লিয়ার। এটা লিখে দেওয়া হয়ে গেলে আপনারা সর্বপ্রথম এই ঘরটাতে, আপনারা এই ঘরটাতে লিখবেন। এখানে সর্বপ্রথম আপনি 22402, ঠিক আছে? আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই ঘরটা যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি এই ঘরটাই লিখবেন, ঠিক আছে? এই ঘরটাতে আপনারা লিখবেন, এই ঘরটাতে কি লিখবেন? এখানে লিখবেন আপনি 32402। হলো? যখন এই ঘরটাই সম্পূর্ণ হয়ে যাবে তখন এই ঘরটাই লিখবেন। এখানে লিখবেন 42402। যখন এই ঘরটা যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি এই ঘরটাই লিখবেন। এখানে লিখবেন 52402, ঠিক আছে? যখন এটা লেখা হয়ে যাবে তখন এখানে লিখবেন 6 6 এটা, ঠিক আছে, 6 2 4 0 2, ঠিক আছে। যখন এটা লেখা হয়ে যাবে তখন এখানে লিখবেন, প্রথমে লিখবেন 7 2 4 0 2, ঠিক আছে। যখন এটা লেখা হয়ে যাবে তখন আপনি এখানে লিখবেন 8 2 4 0 2, ঠিক আছে। যখন এটা লেখা হয়ে যাবে আপনি তখন এখানে লিখবেন 9 2 4 0 2, ঠিক আছে। যখন আপনার এটা লেখা সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি এখানে লিখবেন 0 3 4 0 2। তারপর আপনি এখানে লেখা হয়ে গেলে এখানে লিখবেন 1 3 4 0 2, ঠিক আছে। যখন আপনার এই ঘরটা লেখা সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি এই ঘরটাই লিখবেন, এই ঘরটাই লিখবেন আপনি 2 3 4 0 2, ঠিক আছে। যখন আপনার এই ঘরটা সম্পূর্ণ লেখা হয়ে যাবে তখন আপনি এই ঘরটাই লিখবেন, এই ঘরটায় আপনি লিখবেন 3 3 4 0 2, ঠিক আছে। তারপর আপনি এই ঘরটাই লিখবেন, এখানে এক বাড়িয়ে লিখবেন, এখানে আপনি লিখবেন 5 3 4 0 2, ঠিক আছে। এই ঘরটা যখন লেখা সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি এখানে লিখবেন 6 3, কলমটা মানে একটু বেশি কালি বের হচ্ছে, 6 3 4 0 2, ঠিক আছে। এটা 6। এই ঘরটা যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি এই ঘরে লিখবেন 7 3 4 0 2, তারপর শেষে আপনি এই ঘরে লিখবেন 8 3 4 0 2। হলো? আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে অসুবিধা হয় আপনি কমেন্ট করে জানাবেন, আমি আবার একবার আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখুন, সর্বপ্রথম আপনারা এই 16খানার বক্সটা তৈরি করবেন, তারপরে এখানে 786 লিখে দেবেন। এটা লেখা হয়ে গেলে আপনি এই ঘরটা লিখবেন, ঠিক আছে। এটা হচ্ছে 1 নম্বর ঘর। এই ঘরটা লেখা হয়ে গেলে আপনি এই ঘরটা লিখবেন, এটা হচ্ছে 2 নম্বর ঘর, ঠিক আছে।
এটা 2, তারপরে এটা লেখা হয়ে গেলে আপনি এইটা লিখবেন। এইটা লেখা যখন সম্পূর্ণ হবে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, ঠিক আছে, তারপরে এইটা, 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 তারপরে এটা শেষ, ঠিক আছে। আশা করছি বুঝতে পেরেছেন। আপনাদের বোঝার জন্য আমি আরেকটা চেষ্টা করছি আপনাদেরকে, যাতে বুঝতে আপনাদের সুবিধা হয়, সেই জন্য আরেকটা আমি কাজ করে দিচ্ছি। লাইনেই থাকুন আপনি, আপনাদের বোঝার জন্য। দেখুন আমি নাম্বার দিয়ে দিচ্ছি। এটা 786টা আগে লিখবেন, ঠিক আছে, এইটা আগে লিখে নেবেন, ঠিক আছে। তারপরে এইটা 1 নম্বর ঘর, এটা হচ্ছে 1 নম্বর ঘর, এটা হচ্ছে 2 নম্বর ঘর, এটা হচ্ছে 3 নম্বর ঘর, এটা হচ্ছে 4, এটা হচ্ছে 5, এটা হচ্ছে 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, ঠিক আছে। আপনাদের সুবিধার জন্য দেখুন আমি নাম্বার দিয়ে দিয়েছি, ঠিক আছে। চেষ্টা করবেন নিজেরা লেখার, ঠিক আছে, চেষ্টা করবেন নিজেরা লেখার, যে নিয়মে বললাম সেই নিয়মে লিখবেন ইনশাআল্লাহ তাআলা। যখন লেখা সম্পূর্ণ হয়ে যাবে আবারও 3বার দরুদ শরীফ পড়ে আপনি তাবিজটাতে ফু দিয়ে দিবেন। ফু দেওয়ার পর আপনি যেভাবে পারবেন ফোল্ড করে নেবেন। করে নেওয়ার পর কাপড়ের মধ্যে দিয়ে ডান হাতে ব্যবহার করবেন, ঠিক আছে। যেসব মহিলাদের বাচ্চা আসে কিন্তু আবার নেমে যায়, ঠিক আছে, মাস হওয়ার আগে 1 মাস 2 মাস বাদ দিয়ে হামলটু ভেঙে যায় বা বাচ্চা নেমে চলে আসে 1 মাস 2 মাস 3 মাস 4 মাস এরকম করে 3-4 মাসের পর বাচ্চাটা কিন্তু পড়ে যায় বা নেমে যায়। যাদের এরকম সমস্যা রয়েছেন যেসব আমার মা ও বোনদের, তেনারা এটি ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ তাআলা, আর বাচ্চাটি নামবে না, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি আপনাদেরকে ভিডিও ভালো লাগে। যদি ভালো লাগে একটা লাইক দেবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দেবেন, এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কল করে পাশেই থাকবেন। আর যেনারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি এই আমলটি করতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দেবেন, আমার তরফ থেকে ফুলভাবে এজাজত অনুমতি পারমিশন হয়ে যাবে। আপনাকে এজাজত অনুমতি পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি করতে যদি চান আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা তাওয়াক্কুল রেখে নেক নিয়ত করে আপনি যেই নিয়মে বললাম সেই নিয়মে করবেন। শুধু জাস্ট আপনি কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দেবেন। দরুদে পাক লিখে আপনি এই আমলটা শুরু করবেন। আর আপনি অন্য কাউকেও আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি কেউ যদি চায় তার বোনকে দিতে পারে, কেউ যদি চায় তার স্ত্রীকে দিতে পারে, ভাবিকে দিতে পারে, হ্যাঁ, যে আপনার ফ্যামিলির যে কেউ মহিলাদের যদি বিবাহিত মহিলাদের এরকম সমস্যা থাকে আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই। আল্লাহর প্রতি ইয়াকিন করবেন, আমার প্রতি না, আমি তো গুনহেগার। আর যদি বুঝতে কোনো রকমের আপনার প্রবলেম হয় বা বুঝতে পারছেন না, অসুবিধা হচ্ছে, তো আপনি স্ক্রিনে দেওয়া বা ডিসক্রিপশানে দেওয়া নম্বরে আপনি যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট করে আপনি জানাতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।